আমাদের শেরপুরে, শেরপুর ৩ আসনে ঝিনাইগাতী শ্রীবরদীতে যে ঘটনাটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, যে বিএনপির সন্ত্রাসীদের হামলায় জামাত ইসলামের সেক্রেটারি মাওলানা রেজাউল করিম ভাই গতকাল নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো যাই হোক, সারা বাংলাদেশে যখন তুলপাড় শুরু হয়ে গেল যে রেজাউল করিম ভাই মৃত্যুবরণ করেছেন, শাহাদাত বরণ করেছেন, ঠিক সেই সময় বিএনপির দলের নেতাকর্মীরা তারা একটা যুক্তি করে তাদের দলের পক্ষ থেকেও একজনকে মৃত ঘোষণা করে। তারা যে চোর বাটপার, এটাই তার প্রমাণ। তারা নিজেরা বাঁচার জন্য তাদের দলের একজন জীবিত মানুষকে, তাদের উপজেলার একজন যুগ্ম আহ্বায়ক বিএনপির, তাকে মৃত ঘোষণা করেন, যাতে করে তারা বলতে পারে যে জামাতের লোকেরা আমাদের উপর হামলা করে আমাদেরকে মেরেছে। তো বাঁচার একটা কৌশল তৈরি করে তারা ঘোষণা করে যে সাইফুল ইসলাম নামে তাদের যে যুবদলের কর্মী সে মারা গিয়েছে এবং তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে সাইফুল ইসলাম ভাই মারা গিয়েছিল, ভালো হয়েছিল, হঠাৎ সে না জানি কোন চিন্তা করে বা কার সাথে পরামর্শ করে সে আবার লাইভে আসছে। সম্মানিত দর্শক, এই জন্যই জিনিসটা ভাইরাল যে মৃত মানুষ লাইভে আসছে। সে লাইভে এসে বলতেছে যে আমার নামে যারা প্রোপাগান্ডা ছড়াইছে, আমি মারা গিয়েছি, আমি সাইফুল ইসলাম বলছি, আমি বিএনপির যুগ্ম আহ্বায়ক ঝিনাইগাতী উপজেলার। তো যাই হোক, আমি মারা যাইনি, যারা আমাকে আমার নামে এসব বলেছে তারা মিথ্যা বলেছে, আমি এখনো জীবিত আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যখন তিনি এইভাবে ফেসবুকে লাইভ করেছে, লাইভ করার পরে তারা দল থেকে তাকে মৃত ঘোষণা করলো আর মৃত মানুষ লাইভে আসলো, এটার কারণে তাকে দল থেকে বহিষ্কার করা হলো। সম্মানিত দর্শক, চলুন আগে আমরা সাইফুল ইসলাম ভাইয়ের, যিনি মারা গিয়েছিল, তার মুখ থেকে তিনি যে লাইভে যে কথাগুলো বলছিল আমরা শুনে আসি।
সাইফুল ইসলাম, ঝিনাইগাতী ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক। কে বা কারা গুজব ছড়াইছে যে আমি মারা গেছি। আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি, আমি মারা যাইনি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর মারা গেছি এই কথাটা মিথ্যা, গজব। দয়া করে গজবে কান দেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
সম্মানিত দর্শক, আমরা শুনলাম মৃত সাইফুল ইসলাম ভাইয়ের লাইভ। তিনি লাইভে বললেন যে তিনি মারা যায় নাই, তাকে মারা যাওয়ার নাটক করানো হয়েছিল। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী বিএনপি দলের কর্মকাণ্ড, যারা এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটাইতে পারে এবং নিজেরা বাঁচার জন্য দলের কর্মীদেরকেও মৃত ঘোষণা করে। আল্লাহ না করুক, যদি আরো বড় ধরনের কোনো বিপদে পড়তো তাহলে হয়তো সাইফুল ইসলামকে মেরেও ফেলতো। তো সাইফুল ইসলাম ভাইকে আল্লাহ তাআলা যেভাবেই হোক তার অন্তরের মধ্যে এই বুদ্ধিটার উদয় করে দিয়েছেন যে তিনি যেন লাইভ করে তিনি বেঁচে আছেন, তা না হলে কিন্তু তার পরিণতি কি হতো আল্লাহ তাআলাই ভালো জানেন। তো সম্মানিত দর্শক, তিনি যে লাইভ করলেন, লাইভে এসে বললেন যে তিনি বেঁচে আছে, এর জন্য তারা তাকে বিএনপির পদ থেকে বরখাস্ত করলেন, বিএনপির পদ থেকে বহিষ্কার করলেন যে আমাদের দলীয় শৃঙ্খলা না মানার কারণে সাইফুল ইসলামকে বহিষ্কার করা হলো। আরে ভাই, বহিষ্কার দিয়ে আসেই কি আর যায় কি? যেই মানুষকে তোমরা মৃত ঘোষণা করেছিলে তাও তো বলা সে লাইভ করেছে, তা না হলে তো 2 দিন পর তোমরা তাকে মেরেই ফেলতে। তো তিনি লাইভ করেছে, ভালো করেছে। প্রিয় দর্শক, যে বিষয়টি বললাম অবশ্যই হাস্যকর এবং আশ্চর্যজনক একটা বিষয়। এই বিষয় নিয়ে আপনারা চিন্তা করবেন, গভীর চিন্তা করবেন এবং বলবেন যে এই দলটার কাছে, যে দলের হাতে নিজের কর্মীরাই নিরাপদ নয়, একটি বিপদের সম্মুখীন হইলে নিজের কর্মীদেরকে মৃত ঘোষণা করা হয়, এই দলটার কাছে বাংলাদেশ কতটুকু নিরাপদ, এই দলের কাছে বাংলাদেশের জনগণ কতটুকু নিরাপদ, তা আপনারা আপনাদের ব্যক্তিগত অভিমতগুলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।